Welcome to Roma village story. Hi বন্ধুরা, দেখো আবার চলে এসেছি ভিডিও নিয়ে। গুড মর্নিং প্রথমেই বলে দিই আমি। দেখো আজকে আমি অনেক ভোর ভোর উঠেছি। কালকে হচ্ছে রাতেতে ঘুমই হয়নি, কালকে ছেলেটা খুব শরীর খারাপ ছিল আর অনেকবার ঘুম ভেঙে গেছে, তারপরেও আমি অনেক ভোর ভোর উঠেছি। উঠে সমস্ত বাসি কাজটা সেরে নিয়েছি, সেরে নিয়ে স্নানও হয়ে গেছে, দিয়ে আমি একটু ফ্রেশ হয়ে যাচ্ছি। তারপর চলে যাব। দেখো এখানে দেখো আমি পুজো করতে চলে এসেছি। ঠাকুরকে খেতে দিয়ে তারপরে অন্য কাজে যাব। দেখো উপরে ওইখানে তক্তার মধ্যেও খেতে দিতে হয়, মানে নিচে ঠাকুরটা রাখার মতন কোনো জায়গা নেই, খুবই অসুবিধা। ওই একটা টুলের মধ্যে উঠে ঠাকুরকে খাওয়া দিই। আজকে কেন এত তাড়াতাড়ি হচ্ছে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কেন তাড়াতাড়ি এত সকাল সকাল উঠেছি, ভোর ভোর কাজ সেরেছি। দেখো আজকে চলে যাব হচ্ছে ছেলেকে নিয়ে ব্যায়ামে। ব্যায়ামে কোথায় যাব তোমরা দেখতে পাবে। দেখো তারপরে আমি এখানে পটল একটু কেটে নিয়েছিলাম, পটলগুলোকে আমি ভালো করে চেলা চেলা করে কেটে নিয়েছি। আর এইদিকে দেখো একটু বেসন গুলিয়ে রেখেছিলাম, সেই বেসনের মধ্যে পটলগুলোকে দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো অন্য গ্যাসেতে আমি একটু দুধ বসিয়ে রেখেছিলাম, দুধটা ফুটে উঠেছে, ওই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তারপর দেখো একটু মানে খেতে বসে গেছি, এখানে আলু সেদ্ধ আর ওই আম কেটেছি আর দুধ আর পটলটা ভাজা নিয়ে নিয়েছি। দিয়ে খেয়ে খাওয়া দাওয়া করে আমরা চলে যাবো। দেখো ব্যায়ামের কম্পিটিশান আছে বলেছিলাম, সেখানে চলে এসেছি। দেখো রাস্তার মধ্যে দেখো কত মানে বৃষ্টি হয়েছিল, সেই জল কত জমে আছে দেখো রাস্তাতে, ওর মধ্যেই টোটো করে চলে যাচ্ছি। তারপর দেখো এখানে একটু টিফিন বানিয়ে নিয়ে গেছিলাম, চাউমিন। দেখো ওদের ব্যায়াম আরম্ভ হয়ে গেছে, আগে প্রথমে ছোটদের হয়েছে, পরপর হওয়ার পরে তারপরে ওদের আরম্ভ হয়ে গেছে। দেখো বন্ধুরা ওই পিঙ্ক কালারের যেই প্যান্টটা পরে আছে ওইটাই হচ্ছে আমার ছেলে। দেখো কেমন লাগছে ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর পুরনো বন্ধুরা তো দেখছোই, আর যারা বন্ধুরা যারা এই চ্যানেলে নতুন এসেছো তারা এই ভিডিওটা দেখে এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের পাশে থেকো আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। দেখো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, যদি ভালো লেগে থাকে তো পাশে থেকো।